হ্যালো গাইস, এখানে আজকে ছোট মাছ রান্না করবো, ট্যাংরা মাছ কচুর কাঠি দিয়ে চচ্চড়ি করব। আর এখানে চিচিঙ্গা ভাজি করব। এখানে আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছি। দিয়ে ভাজি করলে অনেক ভালো হয়। লবণ দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে গেছে। ছোট মাছ চচ্চড়ি কিন্তু এমনিতেও মজা, দামের হয় তাহলে তো আরো ভালো। এগুলো এখন দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একসাথেই কষাবো। আর এখানে আগে থেকে কিন্তু এগুলো মাখিয়ে দিয়ে যায়, কিন্তু আজকে মাখিয়ে দেইনি, কম তো এ কারণে। এগুলা ভাজি করতে গিয়ে যতই ভালো করে ঝরিয়ে দেই না কেন পানি উঠবে, এটা পানি ছাড়া পারে না। দেখে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু একটু পানি উঠছে, আর পাওয়ারটা একটু বাড়িয়ে দিব। আর এখানে মাত্র একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এমনিতেই তো আর সিদ্ধ হবে না। কচুর কাঠিগুলোর মধ্যে কটা ভেন্ডি দিয়ে দিচ্ছি। ফাইনাল এবার বাজি প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর অনেকে ডিম দেয় ভাজিতে, আমি কিন্তু ডিম খেতে পারি না, এর জন্য আমি ভাজিতে ডিম দেইনি। আর চিচিঙ্গা ভাজি বলে এটাকে, ডিম দিলে অনেকের কাছে মজা লাগে, কিন্তু আমি ডিম দিয়ে খেতে পারি না এই কারণে। আর এদিকে এই ছোটো মাছের চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, কারণ ঝোল রাখবো না তো এই কারণে আরও হবে। এবার ভাজিগুলো হয়ে গেছে, নামিয়ে ফেললাম। অনেক সুন্দর হয়েছে ভাজিটা। ফাইনালি আর ট্যাংরা মাছে দিয়ে কচুর কাঠি রান্না করা হয়ে গেছে।
সবাই বলবেন কে কে খেতে পছন্দ করেন। এমন মজাদার মজাদার খাবার কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এখন কিন্তু পানির সিজন, এমনিতে ছোটো মাছ পাওয়া যায় বেশি বেশি। অবশ্যই সবাই যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন অবশ্যই সবাই খাবেন। সবাই ভালো থাকেন। ভিডিওটা রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।